একসময় ধর্মনিরপেক্ষ ও প্রগতিশীল নেত্রী হিসেবে পরিচিত শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতির কেন্দ্রেই ছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা হওয়ায় রাজনীতি তার পরিচয়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। 1975 সালের পরিবারের সদস্যদের নৃশংস হত্যাকাণ্ড তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং তাকে ঠেলে দেয় 6 বছরের নির্বাসনে। 1981 সালে দেশে ফিরে তিনি বিশাল জনসমর্থনে রাজনীতিতে নতুন যাত্রা শুরু করেন। খালেদা জিয়ার সঙ্গে তীব্র ক্ষমতার লড়াই এবং বারবার দমনপীড়নের মধ্যেও তিনি 1996 সালে প্রথমবার ক্ষমতায় আসেন। পরে 2008 সালে আবারও সরকার গঠন করলে তার শাসন ক্রমে আরও শক্তিশালী ও কর্তৃত্ববাদী হয়ে ওঠে। অর্থনৈতিক উন্নয়ন ও ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের পাশাপাশি মানবাধিকার লঙ্ঘন, দমনপীড়ন এবং রাজনৈতিক বিরোধের দমনের অভিযোগও তীব্র হতে থাকে। 2024 সালে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন দ্রুতই সারা দেশে সরকার বিরোধী গণ অভ্যুত্থানের রূপ নেয়। জাতিসংঘের হিসাবে দমনপীড়নে 1400 মানুষ নিহত হন। আন্দোলনের চাপে সরকার পতন হলে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। রাষ্ট্রবিজ্ঞানী মোবাশ্বের হাসানের ভাষায় দেশ ছেড়ে পালানোই ছিল তার অপরাধের স্বীকারোক্তি। নয়াদিল্লিতে আশ্রয় নেওয়ার পর তার বিরুদ্ধে অনুপস্থিতিতে বিচার শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছাত্র বিক্ষোভকারীদের হত্যার নির্দেশ দেওয়ার অভিযোগে তাকে মৃত্যুদণ্ডও দেওয়া হয়। রায়ের পর আদালত কক্ষে করতালির সঙ্গে কান্না দুই দেখা যায়। ভুক্তভোগীদের পরিবার মনে করে, জল্লাদের দড়িতে দেখা না পর্যন্ত শান্তি মিলবে না। এখন বড় প্রশ্ন, ভারত কি তাকে বাংলাদেশে ফেরত পাঠাবে? বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক অপরাধ সংক্রান্ত ধারা থাকার কারণে ভারত চাইলে তার প্রত্যর্পণ এড়াতে পারে। একই সঙ্গে শেখ হাসিনার আইনি লড়াই এখনও শেষ হয়নি। সুপ্রিম কোর্ট ও আন্তর্জাতিক আদালতে যাওয়ার পথ খোলা আছে। বাংলাদেশে তার মৃত্যুদণ্ডের রায় রাজনৈতিক ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ, নেতৃত্ব ছত্রভঙ্গ আর অন্তর্বর্তী সরকার দেশকে বিভেদের বাইরে এনে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার চেষ্টা করছে। তবে বিশ্লেষকদের মতে, বাংলাদেশ এখনও মিলেমিশে চলার পরিবেশ থেকে অনেক দূরে।